নির্বাচন নিয়ে ধোয়া তোলে, বারবার বলে বিএনপি কেন নির্বাচন চায়। উত্তরে বলি, যে ছাত্র লেখাপড়া করেছে সে চায় পরীক্ষা হোক, যার প্রস্তুতি নেই তারা পরীক্ষা দিতে চায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের নেতা দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে প্রস্তুত যে কোনো নির্বাচনী বৈতরণী পার করার জন্য। একটি কথা মনে রাখবেন, তাদের আপা পালিয়ে গেছে, কারণ কি জানেন? মাঠের আওয়াজ কানে পৌঁছতো না। কি বলতো? উন্নয়নের গণতন্ত্রের বিকল্প হচ্ছে উন্নয়ন। এক কাপড়ে পালাতে বাধ্য হয়েছে। আজকে যদি এই নোয়াখালীর জনসমুদ্রে একটি প্রশ্ন রাখি, আপনারা কি জবাব দিতে পারবেন? বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে আপনারা কাকে দেখেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই আওয়াজ যদি কানে না পৌঁছায় তাহলেই নির্বাচন নিয়ে দানায় পানায় করবেন। উনিশশো একাত্তর সালে যখন তৎকালীন রাজনীতিবিদরা তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছিল, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নিজ দায়িত্বে স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশ স্বাধীন করে যুদ্ধ করে নিজের ব্যারাকে ফেরত গিয়েছিলেন, সঠিক কিনা? কিন্তু উনিশশো পঁচাত্তর সালে যখন দেশ আবার সংকটে পড়েছে, সিপাহী জনতা তাকে এনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছে, কথা ঠিক কিনা? এই চব্বিশে দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট আমাদের নেতা তারেক রহমান নেতৃত্ব দিয়ে দূরদর্শিতা এবং বিচক্ষণতার মাধ্যমে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন। যেহেতু ক্ষমতা লোভীরা এখন উনি কোনো কিছু করেননি, মনে রাখবেন পঁচাত্তরে যদি জিয়াকে ক্ষমতায় বসাতে পারি, অবশ্যই দুই হাজার পঁচিশেও তারেক রহমানকে দেশ পরিচালনার দায়িত্ব আমরা দিতে পারবো। আমি আবারও নবগঠিত নোয়াখালী বিএনপিকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, এই জনসমাবেশকে জনসমুদ্রে পরিণত করেছেন। বিশেষ করে আমার ভাই জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক এ বি এম জাকারিয়া সাহেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নোয়াখালী।